পরিকল্পনা ও শিক্ষা বিষয়ক উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, চলমান থাকলেই যে প্রকল্পকে বাঁচিয়ে রাখতে হবে তা নয়, যেসব প্রকল্প অর্থনীতির জন্য এই মুহূর্তে প্রয়োজনীয় নয় সেগুলো বাদ দিতে হবে। পরিকল্পনা কমিশনে কর্মকর্তাদের সাথে প্রথম বৈঠকে তিনি আরও বলেন, বড় অবকাঠামো প্রকল্পগুলোতে কেন বারবার ব্যয় বাড়াতে হলো তা খতিয়ে দেখতে প্রতিবেদন তৈরি করা হবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
শুক্রবার শপথ নেওয়া চার উপদেষ্টার একজন ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টার কাছ থেকে পরিকল্পনা এবং শিক্ষা মন্ত্রণালয় চেয়ে নিয়েছেন তিনি। উদ্দেশ্য আগামীর উপযোগী মানব সম্পদ তৈরি, যাতে জনগণের করের অর্থে নির্মিত অবকাঠামোগুলো কেবল কঙ্কাল হিসেবে পড়ে না থাকে।
কিছু খরচ হয়ে গেলেই আমার মনে হবে যে এতই যখন খরচ করলাম তাহলে শেষ করব না কেন। কিন্তু যৌক্তিক অর্থনৈতিক বিবেচনা হলো কত খরচ করেছি সেটাতে আসে যায় না, বাকি কত খরচ করতে হবে এবং পুরো প্রকল্প থেকে কত সুবিধা পাবো, এটাই শুধু একমাত্র লাভ ক্ষতি দেখার বিষয়। যখন প্রকল্পের কিছু অংশ হয়েই গেছে, কিছু খরচ হয়ে গেছে বলেই আমার একটা মানসিক যদি চাপ থাকে যে এত খরচ করলাম কেন, এটা আগিয়ে দেবো না, এটা অর্থনৈতিক যুক্তির দিক থেকে খাটে না।
পরিকল্পনা মন্ত্রণালয়ে সহকর্মীদের সঙ্গে প্রথম বৈঠকেই পরিষ্কার করলেন অন্তর্বর্তীকালীন সরকার এবং তার চাওয়া।
যে বড় বড় প্রকল্পগুলোতে কেন এতবার সংশোধন করতে হলো, নকশা কেন সংশোধন করতে হলো, কাদের স্বার্থে এগুলোকে বারবার নেওয়াই হয়েছিল কেন, এবং সেগুলোকে একটা প্রকল্প চারবার পাঁচবার বহুবার এগুলোকে কেন সংশোধন করতে হয়েছে এবং ব্যয় বাড়াতে হয়েছে এবং সময় বাড়াতে হয়েছে, সেগুলো একটু আমরা এখন ভবিষ্যতে যাতে ভুল না করি, আমি মনে করি যে এটার একটা প্রতিবেদন তৈরি করা উচিত হবে
মূল্যস্ফীতি, জাতীয় আয়, জিডিপি সহ বিবিএস যেসব তথ্য দেয় তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে।
যে কেন এই ভুলগুলো হলো, তাতে ভবিষ্যতে এগুলো আর শোধরানো যাবে না।
দক্ষতার অভাবে তথ্য উপাত্ত প্রশ্নবিদ্ধ হয়েছে নাকি পরিকল্পনা করে যোগসাজশে অর্থনীতির স্বাস্থ্য ভালো দেখাতে করা হলো তা খতিয়ে দেখার নির্দেশ দেন পরিকল্পনা উপদেষ্টা। Rizvi Nawaz, Channel I, Dhaka.